বোঝাই যায় না যে ভিতরে এত সুন্দর ক্ষেত আছে, জমি আছে।
হুম,
বাগান বাইরে তো নজরই যাবে না, কেমনে বুঝবে?
এটা হলো পানিফলের ক্ষেত।
হ্যাঁ, আবার আইছে। না, আমার সাথে দেখা হলো ওখানে, কিন্তু চিনতে আমি খেয়াল নেই
পানিফলে কিরকম ভিটামিন আছে
কি বলে?
এখন
বলুন বিবি?
হ্যাঁ, কি বলছো?
পানিফলে কি ভিটামিন আছে?
পানি ফলে
হুম,
থাকবে তো, আমার তো খেয়াল নাই।
খেয়াল নাই, কিন্তু ভিটামিন আছে।
না, অবশ্যই এটা একটা ভালো ফল।
হ্যাঁ,
এটা ইন্ডিয়াতে খুব ওরা খুব,
আর তুমি তো বলছিলে না যে ইন্ডিয়াতে নেই খুবই করে।
হ্যাঁ, খুব দামি ফল এটা।
ওর শাপলাও আছে নাকি একটা?
শাপলা ওই পরে আবার হয়ে গেছে শাপলা গুলা।
আপনারা শাপলা খান না? না, আপনার ডাঁটগুলা
না।
হ্যাঁ, আছে তো, তুলে
খুব সুন্দর খেতে।
ও একদম ওই পর্যন্ত না, ওই শেষ মাথা।
ওই যে নেট দেখে আছে,
হ্যাঁ, কচুরলতি মতন চামড়া ছড়িয়ে নেবেন।
হুম, তো কয় মাসের এটা? ইয়া
যাই সবাই
তখন সুন্দর ওই
এটা
লাগাইছেন কখন এটা?
লাগাইছি, এটা শ্রাবণ মাসে আমি
ছোট মাছ দিয়ে চটচটি।
হ্যাঁ, এত স্বাদ খাইতে।
লাগাইছি, কিন্তু বড় বড় গাছ লাগাইছিলাম।
চটচটি।
শ্রাবণে লাগাইছেন বড় বড় গাছ।
হ্যাঁ, বড় বড় গাছ লাগাইছিলাম।
গাছ কোথায় নিয়ে এসছেন?
ডাঁটগুলো থাকে না, মানে টান দিলে ডাঁট উঠে না,
গাছ এই যে পাশের ওই গ্রামে, ওই যে পুকুরটা দেখা তাল গাছালা, ওখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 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 যেটা,
শাপলা খায়, এত সুন্দর খাবার খেয়ে।
ওরা আবাদ করে, ওখান থেকে
ওটা কি মানে
শাপলা খুব সুন্দর খাবার।
গাছ নিয়ে আসে
গাছ কিভাবে বিক্রি হয়?
ওরা, মাথা বিক্রি করে 5 টাকা মাথা।
হ্যাঁ, মাথা মানে
মানে একটা গাছ
এই যে একটা করে মাথা 5 টাকা দাম।
এই যে ইয়াটা, ওই যে ইয়াটা হয় যে মানে গোল গোল যেটা, ওই যেটা ওই বেলুনের মতন যে।
হ্যাঁ, মাথা একটা করে মাথা। হ্যাঁ, একটা মাথা গোটায়, এই যে একটা একটা মাথা গোটায়,
তুমি দেখে দাও, যাও
না থাক থাক, নামতে নামতে না, থাক নামতে না, থাক থাক
তুমি দেখে দাও যে এই একটা ভালো ভাজা বুঝে ভাজা।
থাক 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 থাক।
ওই যে মাথা একটা করে মাথা আছে।
ওই যেটা মাথা আছে
হ্যাঁ, এটা
5 টাকা। তাহলে কত লাখ ইয়ার নিয়ে লাগাইছেন?
এই যে 2000 টাকার লাগাইছে, আমি কন্ট্রাক্ট দিয়েছিলাম, ওরা মাথা মারা বাদ এই জায়গাটা গাছ যেটা লাগবে সেটা দিতে হবে, 2000 টাকা কন্ট্রাক্ট।
তো লাগানোর সময় কি হাল টাল বয়া লাগিয়েছিল?
হ্যাঁ, হাল বাই দিছি,
হালো বল, হালো বলতে হয়,
ধান কাটে হাল বাঁধতে হবে।
হাল বয়ে পানির মধ্যে ঢুকে দিয়েছেন, মাটির মধ্যে ঢুকে দিয়েছেন।
হ্যাঁ, মাটির মধ্যে ঢেকে দিয়েছি। ওই যে লতা আছে, আর
তারপর
তারপর কি বৃষ্টির পানিতে এই পানিটা হয়েছে না আলাদা
লতা আছে
বৃষ্টির পানিতে এই
পানি দেওয়া?
বৃষ্টির পানিতে।
গ্রামের পানি এলা ব্যাপার এই পাশ দিয়ে গড়ে আপা, এই জন্যে এই জায়গাটা সবটা নিচে থাকে, এই জন্য মাছগুলা।
এই দিক থেকে ওই গ্রাম থেকে সম্ভবপূর্তি পানি আসে। এই যে লতা আছে, এই যে ভাঙা হয়েছে ফল,
হ্যাঁ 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 হ্যাঁ।
এখান থেকে এই জায়গাটা ভাঙেছি, তাতে মনে করেন ধরো ওই মন চারেক হয়েছে।
4 মণ আজকেই
হ্যাঁ, না আরো 2 দিন ভাঙেছি আর আগে, আজকে মন দিয়ে হয়েছে।
হাটে নিয়ে যাবি করতে না এখান থেকে নিয়ে যাই?
হাটে নিয়ে গেছি, সোমবারে গেছিলাম, 42 কেজি নিয়ে গেছিলাম সোমবারে।
কত করে মন? আমাদের নজিপুরে এই কত করে মন?
হ্যাঁ, এখানে নিয়ে যায় 25, 30, 20।
20 টাকা বেশি বিক্রি করি।
25-20 কেজি আর কি, পাইকারি?
হ্যাঁ হ্যাঁ, না আমি কি হাটে বিক্রি করেছি।
আবার খুচরা বিক্রি করছেন
হ্যাঁ,
মুখের ভিতর ভিতরটা।
20-25 টাকা কেজি।
আমি 20 টাকা বেশি বিক্রি করেছি, কারণ
এটা এটা আচ্ছা, আমি কোনো জায়গা দেখেছি অনেক বেশি পানির মধ্যেও হয়, মানে তাহলে তো তখন মানে পানির উপরে তখন ভেসে থাকে না?
হ্যাঁ অনেক এই এলা পুকুরেও হবে, ওরা ওই যে নৌকা নিয়ে যায় তোলে।
হ্যাঁ ভাই, তখন পানির মধ্যে ভেসে থাকে।
হ্যাঁ ভেঙে থাকে। আর এর লতা অনেক বড় হয়, আর ওই লতাটা মনে করেন যে শিকার পানি
হুম।
পুকুরে হলে
হ্যাঁ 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 হ্যাঁ।
চলে যাবে।
পাতা আরো বড় হতো আর ফলও বড় হতো।
এখানেও বড় হবে, কিন্তু এই গাছটা শ্রাবণ মাসে আগে লাগাইছি, কিন্তু শ্রাবণ মাসে আসে পচা ধরে সমস্ত গাছ নষ্ট হয়ে গেল,
বললাম না পরে
হুম।
এলা খালি ডাঁটা খাড়া আসলো, আবার পচার বীজ দিয়ে দিয়ে এই গাছগুলো।
হতো। কি মুখের মধ্যে খালি আঙ্গুল
ওই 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 জায়গাটা ইয়ে হয়েছে না?
হুম,
ওটা হবে।
তো ফল একটা তুলে দেখা যাবে না? ফল আছে এরকম?
না ফল আছে তো,
দেখো তো ফলে একটা তোলো,
এটা এটা ফলটা দেখান দেখি। হ্যাঁ, ফলওয়ালাটা তোলেন।
আরে তো মনে নামাইলাই।
না আমি আসে দেখো যে ওরা কেমন বাপ বেটা উঠে গেল তুলে।
আমি নামবো?
আজকে 300 নামা হয়েছিল তো, তিন বাবাটা মিলে ওই জন্য ভালোই ফল তোলা হয়েছে, দুমন ফল তোলা হয়েছে।
হুম। কাজ আগাইছে আর কি।
হ্যাঁ
এগুলা তো তুলে দি, এর থেকে তোলা হয়েছে তো,
এখান থেকে তোলা
এর থেকে তোলা হয়েছে।
বাঁশও আছে নাকি?
বাঁশ ওদের পুকুরে বাঁশ ওদের ফেলে দিছে।
এই জমিটা নিচে আলো কিভাবে এত?
এটা আরো গভীর ছিল
এটা কি মাটি বিক্রি করছে নাকি?
না, এমনিতেই গভীর। এই যে ফল, এই ফল ধরা
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ ওই যে ফল আছে।
এরকম মনে করেন
হুম
যেটা বেশি ফল সেটা
হুম।
প্রত্যেকটা গাছেই ফল ধরা আছে।
ধরো, ওই যে ছবি তুলে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে প্রত্যেকটা গাছে চারিদিকে ফল আছে,
এই যে এখান থেকে এই জায়গাটা তুলি,
এই প্রত্যেকটা গাছে ফল।
হ্যাঁ, ফল ধরা আছে।
কোনো কোনো গাছে অবশ্য বেশি, কোনো গাছে না কম।
কোনো গাছে কম আর কি।
এক লাইন এক লাইন এটা এটা করে তুলবে, মানে একটা গাছে চারটা পাঁচটা ছয়টা এরকম করে ধরে আছে।
এখান থেকে তোলা হয়েছে।
হুম।
এই যে প্রত্যেকটা গাছে ফল আছে,
ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোলা লাগে, দেরি হয়, সময় লাগে।
হুম, ওই যে ওই যে।
এই যে প্রত্যেকটা গাছে ফল আছে, এটা তোলা হয়নি।
হুম।
ঝুড়িগুলো আছে না, ওগুলো
না ওগুলা
এই হলো পানি ফল।
হুম,
কালকা নিয়ে যায়। এটি এখানে আবার খুব
তা তুমি তো মোটামুটি পানি ফল বিশেষজ্ঞ, কিরকম তোমার এটা বলো?
না, পানি ফল একটা খুব উপকারী ফল, সবার খাওয়া উচিত।
হুম।
আর এগুলা মানে অনেক ছোটবেলা অনেক বেশি পরিমাণে পাওয়া যেত।
না না, ছোটবেলায় পাওয়া যায় না, এখন বেশি পরিমাণে পাওয়া যায়। ছোটবেলায় তো,
না না, ছোটবেলা আমরা প্রচুর খাইছি, আমার মনে আছে। কিন্তু এখন শহরের মানুষ এইসব ফল চিনেও না, খায়ও না, দেখেও না।
ছোটবেলায় খাইছো কিন্তু ফল খায় না।
তো তাদের এগুলো খাওয়া উচিত, বোঝা উচিত যে এগুলো
হুম।
এগুলার ভিতরে একটা ভিটামিন আছে, এই ভিটামিনটা পায় না।
সবাই খালি আপেল কমলা, সবাই খালি আপেল
প্রত্যেকটা ফলের ভিতরে ভিটামিন আছে।
না, এটা খুব ভালো ফল।
হুম।
কমলা এগুলাই খায়।
আর এর নামই হচ্ছে পানি ফল।